বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর লঘুচাপের প্রভাবে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে, যার কারণে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণেরও কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজ রাতে দেশের দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ধেয়ে আসছে ভারী মেঘ। রাতে কোন কোন জেলায় হতে পারে ঝড় বৃষ্টি? প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার দশে এপ্রিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তাও জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এইমাত্র আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি বর্তমান উপগ্রহ চিত্র মোডে বিশ্লেষণ করে এখানে গভীর লঘুচাপটি কিন্তু দেখুন মধ্য পূর্ব এখানে মধ্য পশ্চিম বঙ্গোপসাগর অবস্থান করেছে বর্তমান, এবং এটি ঘুরে ঘুরে কিন্তু বাঁক নিয়ে পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং আগামীকাল অলরেডি এটি যে দশ তারিখ নাগাদ আরও কিছুটা পূর্ব দিকে অগ্রসর হবে এবং মেঘের ঘনত্ব অনেকটা বৃদ্ধি পাবে এবং এরই কারণে দক্ষিণের বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে মেঘের আনাগোনা শুরু হবে। দক্ষিণের অনেক এলাকায় দেখুন আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু বর্তমানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে অনেক স্থানে এবং রাতেও কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, বদরখালী, চকরিয়া এবং এদিকে দেখুন কুতুবদিয়া সহ তারপর চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, একেবারে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল সহ সন্দ্বীপ, হাতিয়া এবং আশেপাশের অনেক এলাকায় আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বর্তমান বৃষ্টিবাহী মেঘ না তৈরি হওয়া, এই যে এখানে তেমন বৃষ্টিবাহী মেঘ তৈরি না হওয়ার কারণে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এদিকে রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হবে। সিলেট, তারপর ময়মনসিংহ, রাজশাহী একেবারে পরিষ্কার আকাশ থাকবে। রংপুর বিভাগের কিছু কিছু অংশে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু নজর করি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর সহ সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আর এদিকে ধানবাদ এবং এই যে পুরুলিয়া অথবা এখানে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করতে পারে। দেখুন ঠিক এই স্থানে বিশেষ করে একেবারে মিহিজামের এদিকে এদিকে কিছুটা মেঘমালা প্রবেশ করতে পারে। তবে আপাতত তেমন ভয়াবহ আকারে বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই। দক্ষিণের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে রাতে। আর আগামীকালের আপডেট আমরা যাব।
আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে এক নজরে দেখে নেওয়া যাক। আগামীকাল বৃহস্পতিবার দশই এপ্রিল বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যে কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মালদার দিকে, তারপর এর আশেপাশে বেশিরভাগ এলাকায় এবং এদিকে বালুরঘাট এই এলাকায় কিন্তু কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মহাদেবপুরের দিকে, বগুড়ার দিকে, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা এই এলাকার দিকে কালবৈশাখী আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে দেখুন এখানে অনেক এলাকায় একেবারে উত্তরবঙ্গের উপর একেবারে কালবৈশাখীর মতো প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। নতুন করে শুক্রবার দিন যদি আমরা একটু দেখি, শুক্রবার দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত, এই যে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা, বিশেষ করে এদিকে সিলেট বিভাগের কিছু কিছু অংশে, সেটা দেশের অন্যান্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং শুক্রবার এগারোই এপ্রিল চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সমুদ্র অঞ্চল দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, দেখুন একেবারে সমুদ্রের এদিকে, পাশাপাশি এখানে উপকূলীয় অঞ্চলের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি এলাকায় রোয়াংছড়ি, সাতকানিয়া অথবা এর আশেপাশে অঞ্চলগুলোর উপরও ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দেখুন একেবারে কক্সবাজার, টেকনাফের এদিকেও বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী এগারোই এপ্রিল নাগাদ। এবং নিম্নচাপটি ধীরে ধীরে প্রায় এই যে উপকূলীয় কাছাকাছি স্থানে আসার আগে দুর্বল হয়ে পড়বে এবং এখানে কিছুটা বৃষ্টিপাত ঘটিয়ে নিম্নচাপটি বিদায় নিতে পারে এবং নতুন করে এরপরে দেশের আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। এরপর আবারও কালবৈশাখীর মতো করে বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের বিভিন্ন জেলায় জেলায়। তো আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং তেরো তারিখ নাগাদ একেবারে উত্তর অঞ্চলের দিকে বিশেষ করে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় এবং এদিকে লাখাই অঞ্চল, কিশোরগঞ্জ, তারপর মাদান, ময়মনসিংহ এবং এর উত্তরের বেশ কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং কালবৈশাখীর মতো কালবৈশাখীর মতো করে প্রচণ্ড আকারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা যদি একটু দেখি তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকতে পারে, তাপমাত্রা যদি এক নজর দেখি, আগামীকাল বৃহস্পতিবার দশই এপ্রিলের তাপমাত্রা রাজধানী ঢাকা বিভাগ থাকতে পারে প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে, আর দেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ বিভাগের উপর সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে এবং সিলেটের উপর বত্রিশে থাকতে পারে এবং রংপুরে অনেকটাই কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। রাজশাহী এখানে তেত্রিশ, তারপর দিকে মেহেরপুর তেত্রিশ থাকতে পারে, খুলনা একত্রিশ এবং এর আশেপাশে অঞ্চলগুলোর উপর বরিশালে এখানে আঠাশ, তারপর টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার এদিকে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং নতুন করে চরম সতর্কবার্তা আছে কিনা যদি আমরা একটু দেখি, হাওয়ার দাপট তেমন নেই এবং তাপমাত্রা যদি একটু দেখি আজও দেশের অনেক এলাকায় ব্যবসা গরম রয়েছে। দক্ষিণ অঞ্চলীয় এবং কুমিল্লা সহ রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় অস্বস্তিকর ব্যবসা গরম থাকতে পারে এবং এরপরে গরমের মাত্রা অনেকটাই কমতে পারে। এবং এগারো তারিখ নাগাদ দেখুন মায়ানমার অঞ্চল দিয়ে টেকনাফ এবং মহেশখালী এই অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত, এই যে এখানে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তো দেখুন এখানে পরিস্থিতি কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যেতে পারে। বিশেষ করে বর্তমান কিছুটা ব্যবসা গরম থাকলেও আগামী দশ এগারো বারো তারিখ নাগাদ এখানে পরিবেশটা অনেকটা ঠান্ডা হতে পারে। মূলত তীব্র ব্যবসা গরম কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং নতুন করে এরপর পরে আবারও ব্যবসা ঘুমোর গরম কিন্তু বাড়তে পারে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।